হরে কৃষ্ণা। নতুন বছর বাঙালিদের প্রথম উৎসবই হচ্ছে আমাদের পৌষ পার্বণ। মকর সংক্রান্তি মানে বাংলায় ঘরে ঘরে পিঠে পুলি উৎসব চলে এসেছে এইভাবেই। তো জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি কবে পড়েছে। এই দিন স্নান ও দানের শুভ সময়, তার সাথে গঙ্গা স্নানের শুভ সময় কি আছে এবং গঙ্গার প্রণাম মন্ত্র, এই দিনে কি কি দান করা উচিত বা পৌরাণিক কাহিনী, মকর সংক্রান্তি গুরুত্বপূর্ণ সমস্ত জানতে পারবেন এই ভিডিওতে।
তার আগে মকর সংক্রান্তি দিনে অশেষ কৃপা পেতে সকলে বলুন ওম শ্রী সূর্যায় নমঃ। এই প্রথমে জেনে নেব যে মকর সংক্রান্তি কখন পড়েছে, সূর্য ধনু রাশি ছেড়ে কখন মকর রাশিতে প্রবেশ করবে। এই চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ উনতিরিশে পৌষ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল আটটা পঞ্চান্ন মিনিটে এই মকর সংক্রান্তি উৎসব চোদ্দোই জানুয়ারি মঙ্গলবারই পালিত হবে। এই মকর সংক্রান্তির দিনে পৌষ পার্বণ ও দধি সংক্রান্তি ব্রত ও গঙ্গাসাগর ও স্নান আনাদি কপিল মুনি আশ্রমে দর্শন দর্শন সমস্ত কিছুই চোদ্দোই জানুয়ারিতেই হবে। তো মকর সংক্রান্তির দিনে পূর্ব কথা অনুযায়ী মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনি আশ্রমে পৌঁছেছিলেন, তারপর তিনি সমুদ্রে মিশে যায়। এই দিনই ঋষিরা ঋষি ভগীরথ এই তার পূর্বপুরুষের নামে তর্পণ করেছিলেন। অনেকে এই কপিল মুনি আশ্রমে যায় যে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার উদ্দেশ্যে। এই দিনে অনেক নদী সাগরে স্নান করতে যান, আবার অনেকেই নদীর নদীতে ও সাগরে গঙ্গা জলে পুজো করে থাকেন। এই গঙ্গা পুজো ও স্নানের শুভ সময় হচ্ছে সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে স্থায়ী হবে এবং পুণ্যকাল সকাল নটা তিন মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এছাড়াও মহাপুণ্য কাল স্থায়ী হবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে হচ্ছে সকাল নটা তিন মিনিট থেকে সকাল দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই সময় আপনারা স্নান করে এবং দান করতে পারেন। এবারে জেনে নেব দানের শুভ সময় কতক্ষণ থাকছে। সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিট মধ্যে। এছাড়া ব্রহ্ম মুহূর্তে দান করা যায় সকাল পাঁচটা সাতাশ মিনিটের থেকে শুরু করে সকাল ছটা এক মানে একুশ মিনিট পর্যন্ত একুশ মিনিট পর্যন্ত। এই সময় অত্যন্ত শুভ সময়, সূর্য ওঠার আগে স্নান ও দান করার জন্য। এই দিনে কি দান করলে শুভ ফল লাভ পাওয়া যায়? কালো তিল গুঁড়ো ও খিচুড়ি, চাল, ডাল, উষ্ণ পোশাক ও ইত্যাদি দান করা শুভ ফল পাওয়া যায়। যারা বাড়িতে স্নান করেন তারা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। আর যারা নদীতে গঙ্গাতে স্নান করবেন তারা অবশ্যই গঙ্গার এই প্রণাম মন্ত্রটি তিনবার পাঠ করবেন। গঙ্গার প্রণাম মন্ত্রটি ওং সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গায়ব পরমাঙ্গ গতি। এই মন্ত্রটা আপনারা তিনবার পাঠ করতে পারেন। আর যারা বাড়িতে স্নান করবেন তারা বাড়িতে স্নান করার পর আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। এবার যদি এই আপনারা এই দিন বা ওং শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার পাঠ করতে পারেন তাহলে আপনাদের মঙ্গল হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার আসবো অন্য এক ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ makarsankanti.